আসসালামু আলাইকুম, আমি Tusher Tangailla। আজকে আপনাদের ঘুরে দেখাবো মির্জাপুর উপজেলার অত্যন্ত প্রাচীন ও জনপ্রিয় একটি হাট, জামুর্কী হাট। সপ্তাহের প্রতি শনিবার এই হাটটি জামুর্কী বাজারে বসে থাকে। অত্র গ্রামের মানুষজন সহ আশেপাশের গ্রামের মানুষজন এই হাট থেকে তাদের সাপ্তাহিক বাজার করে থাকে। এই হাটে আপনি বিভিন্ন প্রকার কাঁচা শাকসবজি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, বিভিন্ন প্রকার মশলা, ঘরের প্রয়োজনীয় নিত্য নৈমিত্তিক জিনিসপত্র এবং বেকারি আইটেম যেমন চানাচুর, বিস্কিট, নইটানা অত্যন্ত কম দামে পেয়ে যাবেন। এই হাটে পাওয়া যায় বিভিন্ন প্রকার জিনিসপত্রের দাম অত্যন্ত কম, যার কারণে আশেপাশের গ্রামের ব্যবসায়ীগণ এই হাট থেকে পাইকারি দরে জিনিসপত্র কিনে তা খুচরা বাজারে বিক্রি করে। আর তাই আমার বন্ধু একটি পোলো টি শার্ট দামাদামি করা শুরু করে দেয়। এটার কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো। আমি এটার দাম বলবো না, আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। আর ঘুরতে ঘুরতে এক কাকাকে পেয়ে যাই, যার কাছ থেকে আমি ছোটোবেলায় আমার ভাঙা ছাতাগুলো সারাতাম। এভাবেই গ্রামের হাটে ঘুরতে ঘুরতে অনেক পরিচিত মানুষের জনের সাথেও দেখা হয়ে যায়, যা ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় তাদের দেখতাম। এখন হয়তোবা ব্যস্ততার কারণে আর তাদের ওই রকমভাবে দেখা হয় না। এখন আপনাদের দেখাবো কাপড়ের দোকানগুলো। এখানে আপনি অত্যন্ত কম দামে বিভিন্ন প্রকার গামছা, লুঙ্গি, শার্ট পেয়ে যাবেন। আর এখান থেকে আপনাকে তারা সুন্দরভাবে সেলাই করে দেবে, যা অত্যন্ত টেকসই ও অনেক দিন পরার মতো উপযোগী হয়ে যায়। আর আপনারা রাস্তার পাশেই দেখতে পারবেন আখের গাছগুলো, যা আমাদের এখানে কুশাল নামে পরিচিত। এরপর আপনাদের দেখাবো এখানে চারা গাছও বিক্রি করা হয়। বিভিন্ন প্রকার আম, জাম, কাঁঠাল, লিচু, নারিকেল সহ বিভিন্ন প্রকার চারা পাওয়া যায় এখানে। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।